হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি করবো বেঙ্গলি স্টাইলের সাজনা ডাঁটার রেসিপি। আমি করবো আজকে সরষে পোস্ত দিয়ে মাখা মাখা, খুব সুন্দর হয় বন্ধুরা। আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, প্রথমে আমি নিয়েছি সাজনা ডাঁটা দুশোর মতো নিয়েছি, আর একদিকে নিয়েছি আলু। ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি সাজনা ডাঁটা আর আলু দুটোই। আলুটা আপনারা অবশ্যই লম্বা লম্বা করে দিবেন, না লম্বা না থাকলে ভালো লাগে না এমনি। আর একদিকে টমেটো নিয়েছি, একটা বড় সাইজের টমেটো একটা নিয়েছি, আপনার ছোটো ছোটো টমেটো থাকলে দুটো নেবেন। আর একদিকে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, সরষে, পোস্ত। বন্ধুরা, এখন সাজনা ডাঁটা খুব করে পাওয়া যাচ্ছে, নরম একদম কচি, নতুন নতুন উঠছে, ভালো লাগবে খেতে এখন রান্না করলে। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি সাজনার ডাঁটাটা ভেজে তুলে নেব। বন্ধুরা, এটা মনে রাখবেন কি সাজনা ডাঁটাটা একদম বেশি ভাজতে হবে না, অল্প হালকা করে ভেজে তুলে নেব খুব সুন্দর করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে আমি হলুদ হলুদ কালারে ভেজে নেব। হালকা গোল্ডেন কালার আসলে আমি সাজনা ডাঁটাটা নামিয়ে নেব কড়াই থেকে। এই রেসিপিটা বন্ধুরা আমি করেছিলাম, খেতে খুব সুন্দর টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। একদম খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আলুটাও আমি ভেজে নেব। আলুটা বন্ধুরা ভেজে আমি তুলে নেব। মশলার মধ্যে আমি এখন দেবো না, এর মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি বন্ধুরা আমি গ্যাসটা মিডিয়ামে রাখবো, জোর করবে না, কেন আস্তে আছে ভাজলে কী হয় কি আলুটা খুব সুন্দর করে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। আমি এবার আগে নাড়াচাড়া করে নিচ্ছি, এবার ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ আমার আলুটা ভাজা হবে ততক্ষণ আমি একদিকে মশলা বেটে নেবো। মশলাটা প্রথমে রেডি করে নেবো বেটে। আপনার চাইলে শিলবাটাটাও বাটতে পারেন, আমি মিক্সারে বেটেছি। দেখো খুব সুন্দর করে একদম বাটা হয়ে গেছে, একদম গুঁড়ো নেই। আর একদিকে টমেটোটাও বেটে নিয়েছি। টমেটো আমি গোটা দেবো না, টমেটো বেটে দিলে হয় কি গ্রেভি গ্রেভি হয়, খেতে খুব সুন্দর লাগে। এবার আমি আলুটা দেখে নেবো, এবং খুব সুন্দর করে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর একে ভাজবো না বন্ধুরা, এবার আমি একে তুলে নেবো। আর আলুটা আর আধ সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়নি। আবার ঝোলে যখন দিব আমি মশলার সঙ্গে তখন পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলু যের মধ্যে সাজনার মধ্যে বের করে নিয়েছি। এবার আমি পেস্টগুলো ভালো করে ভেজে নেব। ফোড়নের মধ্যে নিয়েছি আমি শুকনো লঙ্কা দুটো, একটা নিয়ে আর নিয়েছি এর মধ্যে কালো জিরে, আর উপর থেকে দিয়ে দেবো সর্ষে। এগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব সুন্দর করে এখন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সরষা, পোস্ত আর কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দেবো টমেটো বাটা। আমি মিক্সারের মধ্যে যে টমেটোটা লেগে রয়েছে ওটা আমি ধুয়ে দিয়ে দেবো। এবারে খুব সুন্দর করে মশলাটা গ্যাসটা আস্তে করে ভেজে নেবো। মশলাটা হালকা করে ভাজবো বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ আর দিয়ে দেবো কাশ্মীর লাল লঙ্কা কালারের জন্য দিচ্ছি।
আর দিয়ে দেবো লবণ। লবণ বন্ধুরা আপনারা মনে রাখবেন কি সাজনা ডাঁটা ভাজার সময় আর আলু ভাজার সময় লবণ দিয়েছি, তার জন্য আমি এখন অল্পই লবণ দিলাম। না বেশি লবণ হয়ে যাবে তো তরকারিটা নষ্ট হয়ে যাবে, খেতে পারবেন না। আর দরকার পড়লে আপনারা পরে দিতে পারেন। দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর করে গ্রেভিটা হয়েছে। এর মধ্যে ভেজে রাখা সাজনা ডাঁটা আলু দিয়ে নাড়াচাড়া করে নেব। সাজনা ডাঁটা আলু দিয়ে আমি একটু ভাজবো তিরিশ সেকেন্ডের মতন, বেশি ভাজবো না। আর সর্ষের ঝোল যখনই করবেন আপনার সর্ষের ঝোল বেশি ভাজবেন না, ভাজলে কী হয় তেতে তেতো লাগে, মনে হয় নিম পাতার মতন লাগবে, খেতে ভালো লাগবে না। আমি একটু ভেজে নেব। এ দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স হয়ে গেছে। আপনার চাইলে এরকম করেও খেতে পারেন, এবং খুব সুন্দর হয়েছে গ্রেভি গ্রেভি। বন্ধুরা বন্ধুদের সঙ্গে আপনারা অবশ্যই শেয়ার করবেন আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো জল। আমি মাখা মাখা ঝোল করছি, তার জন্য জলের পরিমাণটা এক গ্লাসের মতন দিব, পাতলা ঝোল করছি না। আপনি যদি পাতলা ঝোল করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। খুব সুন্দর করে হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, খুব ভালো করে সাজনা ডাঁটা আলু সেদ্ধ হয়ে যাক। আর খুব সুন্দর লাগে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এক থালা ভাত খেয়ে নেবেন এই তরকারি থেকে, খেতে খুব টেস্ট হয়। এবার আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। দু মিনিটের পর আমি খুলে দেখে নেব। গ্যাসটা আমি আস্তে করে দিলাম, আস্তে করেই ভালো করে সেদ্ধ হয়ে যায় আর মা ঝোলটাও খুব সুন্দর হয়ে যায়। আমি দুই মিনিটের পর খুলে দেখলাম, এবং বন্ধু খুব সুন্দর করে আমার ঝোলগুলো ফুটে গেছে, খুব সুন্দর হয়েছে। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম ভুসভুস হয়ে গেছে আলুটা, দেখুন ছুতেই কেটে যাচ্ছে। এবার এবার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনি যদি ঝাল খান তাহলে কাঁচা লঙ্কা আপনার হিসেবের মতনই দিবেন। আমি একটু ঝাল ঝাল করছি, তার জন্য কাঁচা লঙ্কাটা চার পাঁচটা মতন দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, হালকা ধনে পাতা কুচি দেবো, বেশি দিব না, কেন কি এই তরকারিতে বেশি ধনে পাতা লাগে না। বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিওকে এভাবে ভালোবাসা আপনার দিতেই থাকুন। আবার কালকে নতুন রেসিপির সঙ্গে দেখা হবে, ততক্ষণ ভালো।